বন্ধুরা, উড়িষ্যার কেওনঝড় ডিস্ট্রিক্টে একটি গ্রাম এবং পাহাড়ের সুন্দর একটি অজানা ভ্রমণের জায়গা। এই জায়গাটা কেওনঝড় ডিস্ট্রিক্টে আসতে গেলে আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে কেওনঝড় ডিস্ট্রিক্টে অবস্থিত। দেখুন ভিউটা কত সুন্দর, দেখার মতো। ভিডিওটি দেখুন, স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে আসলে আপনার মন ভরে যাবে। এই যে কেওনঝড় ডিস্ট্রিক্টে পড়ছে এই সিনারিটি। দেখুন পাহাড়, নদী না আছে, মাঠ ঘাট, বাড়ি ঘর দূর, সুন্দর একটি ভিউ আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে উড়িষ্যার কেওনঝড় ডিস্ট্রিক্টে। আপনার ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে। গৌতমদের ভ্রমণে উড়িষ্যা কেওনঝড় ডিস্ট্রিক্টের ভিডিওটি, ভিউটি আপনাদের তুলে ধরলাম, গ্রামের পরিবেশটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।